এই সিজনে চিংড়ি মাছগুলো কাটতে ভালোই লাগে। তো প্রথমে আমি 3 কেজি চিংড়ি মাছ নিয়ে ধুয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নেব। প্রথমে যে চিংড়ি মাছের সামনে যে দাড়িগুলো আছে ওগুলো কেটে নেব। তারপরে কেটে নেব মাথার যে খোসাটা, ওটাকে এভাবে টান দিয়ে ফেলে দিয়ে তারপরে এই যে মাথাটা কেটে মাথার সামনে যে একটা ময়লা কালো থাকে পোটলাটা, ওটা ফেলে দিব। দিয়ে আমি লেজটাকে কেটে নেব। লেজটাকে এভাবে হাত দিয়ে একটু চিবি দিয়ে তারপরে মানে টান দিলেই লেজটা চলে আসবে, মাংসটা থেকে যাবে। এভাবে করে আমি আপনাদের সুবিধার্থে আর একটা চিংড়ি মাছ কেটে দেখাচ্ছি। ময়লাটাও বের করে দেখাবো যে আমি কিভাবে ময়লাটা বের করি চিংড়ি মাছের মাথা থেকে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ কাটা। এখন আমি এই লেজের ধার দিয়ে একটু কেটে তারপরে রগটা বের করে নেব। আমার কাছে চিংড়ি মাছ রান্না করলে রগটা যে কালো কালো থাকে ভালো লাগে না, অনেক সময় দেখা যায় বালু কিসকিস করে খেতে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছগুলো কাটা। এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দেব। যখন রান্না করব তখন আমি মানে একটু একটু করে নামিয়ে।